দুঃখজনক কিছু নিউজ হচ্ছে, আমরা বেশ কিছু কেস স্টাডি এরকম পাচ্ছি, ফ্যামিলির ভিতরে নির্যাতনের এরকম ইনসিস্টের ঘটনা ঘটছে, যে ইভেন মা পর্যন্ত নিরাপদ না ছেলের কাছে, ইভেন বোন পর্যন্ত নিরাপদ না ভাইয়ের কাছে, এবং সামটাইমস কিছুদিন আগে তো একটা পুলিশের কেস আসলো এরকম যে বাবা দ্বারা রেপ হতো।
জি, নিউজে আমরা দেখলাম। জি।
তো এইটা কখন হয়? দেখেন, দুনিয়ার জাগতিক শিক্ষা কিন্তু মানুষকে ইনফরমেশন দেয়, মানুষকে মোরালিটি শেখায় না। মোরালিটি শেখায় হচ্ছে একমাত্র ইসলামিক রুলস বা তার বিশ্বাস তো বিশ্বাসই, কিন্তু বিশ্বাসটা যখন খারাপ, হ্যাঁ, তার বিশ্বাস যদি এরকম হয় যে আমি এটা করলে সমস্যা কি, কোনো জায়গায় তো আটকাচ্ছে না, কারণ তো ক্ষতি হচ্ছে না, এবং এটা সে তার বিশ্বাস, তার লজিক সে এইভাবে সেট করে ফেলেছে।
তার বিশ্বাস, মানে ধর্মীয় বিশ্বাসটা মূলত তাকে মোরালিটিটা শিখায় আর
আর যারা ধর্ষক তাদের কিন্তু এরকম একটা জাস্টিফিকেশন লজিক থাকে যে আমি যেহেতু সমাজে সবকিছু স্বাভাবিকভাবে পাচ্ছি না, আমার এটা লাগবে, আমার এখন এছাড়া উপায় নাই, ও তো আমাকে আমার দিকে তাকায় হাসছে, আমার সাথে গল্প করতেছে, তার মানে নিশ্চয়ই তো তারও আগ্রহ আছে, আমি এটা, সে একটা ব্যাখ্যা দাঁড় করায়।
তার মতো করে সে একটা প্রুফ ব্যাখ্যা দাঁড় করায় তার পক্ষে।
হ্যাঁ, সে নিজের অপরাধ বোধকে সে সাইড কাটার জন্য সে একটা এরকম তার নিজস্ব একটা ব্যাখ্যা থাকে। আদারওয়াইজ এরকম একটা ক্রাইম সে করে ফেলবে, সে নিজেকে ক্রিমিনাল পজিশন থেকে এই ধরনের কাজ করে না, সে নিজেকে সামহাও একটা রাইট পজিশনে মনে করে।